এই সংক্ষিপ্ত জীবন নিয়ে আমার কাছে কোনো অভিযোগ নেই, কারো বিরুদ্ধেও নেই কোনো অভিযোগ। কে কী করলো আর কে কী করলো না, এগুলো নিয়েও আমার কোনো মাথা ব্যথা নেই। কারণ বাস্তবতা হচ্ছে, দুনিয়াটা দুই দিনের। যদি আমরা প্রতিটি ছোটোখাটো ঘটনার, অন্যের আচরণের কিংবা আমাদের চারপাশের মানুষের ভুলের পিছনে সময় দিই, তাহলে আমরা নিজেকে হারিয়ে ফেলব। জীবনের আসল মূল্য তো এখানে, নিজের মতো করে বাঁচতে পারা, নিজের আনন্দ, নিজের শান্তি, নিজের স্বপ্নের প্রতি বিশ্বস্ত থাকা। সেজন্যই আমি কারোর উপর অভিযোগ রাখি না। যদি কেউ অভিযোগ করে, যদি কেউ সারাদিন চিল্লাচিল্লি করে, আমাদের পক্ষে এই প্রকৃতির নিয়ম পরিবর্তন করা সম্ভব নয়। প্রকৃতির নিয়ম যেমন আছে, জীবনও ঠিক তেমনই চলতে থাকে। সেজন্য যারা যেমনভাবে জীবন উপভোগ করছে তারা উপভোগ করুক। আমরা শুধু নিজেদের দিকে মন দিতে পারি। যেখানে নিজের শান্তি থাকে সেখানে নিজেকে রাখি। এটা কোনো ভয় নয়, এটা হলো নিজের শান্তি এবং মানসিক স্বাস্থ্যের প্রতি সম্মান। আমরা যা নিয়ন্ত্রণ করতে পারি তার প্রতি মনোযোগ দিই, যা নিয়ন্ত্রণের বাইরে সেটাকে বুঝে গ্রহণ করি। জীবন খুব ছোট, দুদিনের এই যাত্রায় কারোর ভুল, কারোর অভিযোগ কিংবা কারোর বিরূপ মনোভাবের জন্য নিজের শান্তি ত্যাগ করা মানে নিজের মূল্য নষ্ট করা। আমরা চাই না নিজের আনন্দকে কারোর নেতিবাচকতার জন্য ক্ষুণ্ণ করতে। আমরা চাই শান্তি, স্পষ্টতা এবং নিজের পথের প্রতি দৃঢ় বিশ্বাস। যখন আমরা এই সত্যকে মেনে নিই, তখনই আসল শক্তি আমাদের ভেতরে জন্ম নেয়। আমরা নিঃশব্দে শক্তিশালী হই, আমরা দৃঢ় হই, আমরা অনুপ্রাণিত হই, কারণ আমরা জানি আমাদের নিয়ন্ত্রণ শুধু নিজের জীবন। আমাদের দায়িত্ব হলো নিজের মূল্য, নিজের আনন্দ এবং নিজের মানসিক শান্তি রক্ষা করা। তাই আমি বেছে নিই অভিযোগের পরিবর্তে গ্রহণ, বিরূপতার পরিবর্তে শান্তি, দুশ্চিন্তার পরিবর্তে আনন্দ। আমি বেছে নিই নিজের মতো করে জীবন উপভোগ করতে, নিজের মতো করে বাঁচতে। এই ছোট্ট জীবনকে সম্মান করি, এই দুই দিনের যাত্রাকে মূল্য দিই, আর নিজের শান্তি, নিজের আনন্দ, নিজের অন্তরকে শক্তিশালী করি। কারণ শেষ পর্যন্ত জীবনের আসল জয় হলো নিজেকে হারানো নয়, নিজেকে খুঁজে পাওয়া। নিজের শান্তি, নিজের আনন্দ, নিজের মূল্য, এগুলোই আমাদের প্রকৃত শক্তি। শেষে দেখা যায়, অভিযোগ নয়, শান্তিই আনন্দ, কৃতজ্ঞতাই আমাদের সবচেয়ে বড় সম্পদ। আমরা বেছে নিই শান্তিকে, আমরা বেছে নিই আনন্দকে, আমরা বেছে নিই জীবনকে পুরোপুরি শক্তিশালীভাবে সাহসের সাথে উপভোগ করার জন্য।